নজর রাখবো পরবর্তী খবরে। কোচবিহারের মাথাভাঙ্গা ১ নম্বর ব্লকের কুক্তিকাটা ধরণীকান্ত উচ্চ বিদ্যালয়ে তালা ঝুলিয়ে দিলেন স্কুলেরই গ্রুপ ডির কর্মীর পরিবারের সদস্যরা। স্কুলে তালা থাকায় ক্লাসরুমে ঢুকতে পারলেন না স্কুলের ছাত্রছাত্রী থেকে শিক্ষকেরা। অভিযোগ, জমিদাতা হিসেবে ১২ বছর ধরে স্কুলের গ্রুপ ডি কর্মী হিসেবে কাজ করছেন, তবুও এক মাস থেকে বন্ধ বেতন। দীর্ঘদিন চাকরি করলেও প্রধান শিক্ষকের গাফিলতির জেরে এখনও চাকরি স্থায়ী হয়নি বলে ক্ষোভ প্রকাশ করেন তিনি। এই ঘটনায় ক্ষোভে পরিবারের সদস্যরা স্কুলে তালা ঝুলিয়ে দেন এদিন। এর ফলে বন্ধ হয়ে যায় স্কুলের পঠন পাঠন। যদিও প্রধান শিক্ষক স্কুলে না আসায় তার কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
এক মাস থেকেই করতেছি, এই 12 বছর থেকেই করতেছি। রান চলছে, কনফার্ম হয় নাই এখন পর্যন্ত।
থেকে?
এই চাকরি
আচ্ছা,
করতেছি। ইদানিং আমার এই যে জুন মাসে বেতন বন্ধ হয়ে গেল। এটা আমাকে ইন্টিমেশন দিবে তো, কালকে যায় দেখি আমি বেতন বন্ধ। এখন তো আমি মাস্টারকে দেখবো, মাস্টারকে আসবে, মাস্টার সঙ্গে কথা বলবো, হেডমাস্টার।
বাবা এতদিন থেকে চাকরি করছে, 12 বছর ধরে, ঠিক আছে, আমাদের ধরণীকান্ত হাই স্কুল উচ্চ বিদ্যালয়ে চাকরি করছে, তিনি এখনো পর্যন্ত কনফার্মেশন কেন পাইল না?
কোথায়? হুম।
আমার কথা হচ্ছে হেডমাস্টার নিশ্চয়ই কোনো কিছু বলছে। আজ পর্যন্ত হেডমাস্টার এতদিন পর্যন্ত বাবাকে বললো না তুমি মানে হলো তুমি বেতন পাবা না কেন, হ্যান ত্যান, কিসের জন্য বলবে? একটা কথাও মানে বাবাকে বলে না যে তুমি বেতন পাবা না। নোটিশ তো আসছে, তাই স্কুলের নোটিশ আসলো, নোটিশ আমাদের দেখাও, বাবাকে দেখাও না নোটিশ আমার।
এমনি এমনি বেতন বন্ধ করে দিল।
হ্যাঁ, বেতন বন্ধ এমনি এমনি কেন বেতন বন্ধ হবে? বেললি কথা আমার।
তা আজকে আপনারা কি করছেন?
আমি আজকে স্কুলের তালা ঝুলাইছি, হেডমাস্টার আসুক বা এআই অফিস থেকে আসুক বা ডিএম অফিস থেকে আসুক, আমরা আসি এখানে, ওদের সাথেই কথা বলবো।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number 7001564854, 9932716619।